শুভ সন্ধ্যা। এই ভিডিওটা বৃহস্পতিবার দিনকে। ছাদে গেছিলাম। আজকে রোদটা না ওরকম গা পোড়ানো রোদ না, একটা কি সুন্দর মৃদু মৃদু রোদ, তাই ছাদে গেছিলাম, ভালো লাগছিল বেশ। কিন্তু ছাদ থেকে নামার সময় দেখলাম পেয়ারা গাছে একটা ঘটনা। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? এই দেখো, একটা মৌমাছি, একটা মৌমাছি বা ভীমরুল দুটোর মধ্যে একটা কিছু হবে। তো ওর খোলসটা কিভাবে ছাড়ছে দেখো সেটা। আমার কিন্তু বেশ ভালো লাগে এইসব কিছু আবিষ্কার করতে। আজকে থেকে কলকাতাতে বৃষ্টি শুরু হবে শুনছিলাম, জানি না হবে কি না, তবে এখনকার রোদটা বেশ সুন্দর, গায়ে কিন্তু কষ্ট হচ্ছে না, তার জন্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাও দেখছি আর সাথে একটু ভিডিও করে নিলাম স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। আর আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে আমার কর্তামশাই বাড়ি আসবে। আজ কিন্তু আমার আনন্দ চূড়ান্ত পর্যায়ে, আর ধৈর্য একটুও বাদ মানছে না। এতদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু আজকে মনে হচ্ছে কতক্ষণ এই আটত্রিশ ঘন্টাটা পেরোবে আর ওকে একটু চোখের দেখা দেখতে পারবো। কতদিন দেখি না, কতদিন ঝগড়া করি না, কত ঝগড়া জমে আছে আমার ওর সাথে। আমি বকবক করতে করতে মৌমাছিটারও অলমোস্ট খোলস ত্যাগ করা হয়ে গেছে। এবার নিচে যাই, না হলে Rayan উঠে পড়ে যদি দেখে আমি নেই, ও কান্নাকাটি জুড়ে দেবে। এখন বাজে বেলা সাড়ে বারোটা, এখন থেকে বৃষ্টি স্টার্ট। আমি খবরে দেখেছিলাম যে বৃষ্টি হবে আজকে, আর আমার কর্তামশাই ওখান থেকে বসে বসে আমাকে বলছে যে তুমি আর চিন্তা করো না, আজকে থেকে গরম চলে যাবে, আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো সত্যি সত্যি এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর এখন আমি আর Rayan যাবো ছাদে বৃষ্টিতে ভিজতে। এখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু যখন আমি আর Rayan ছাদে ভিজছিলাম তখন এই ফুলগুলোকে দেখে এত ভালো লাগছিল। পুরো ছাদেই আমার কিছু কিছু ফুল গাছ আছে, তো এই ফুলগুলো এত বেশি ভালো লাগছিল যে ভাবলাম শেয়ার করি, তাই শেয়ার করলাম। কি করছো? কি করছো?
এটা কি করছো?
কি করছো?
বসে আছি।
হাতে কি তোমার এটা? হাতে কি তোমার এটা? বাবা এটা কি পাপা হাতে তোমার? এটা হাতে কি তোমার? বলো কে এটা?
বর।
আর ওটা
বউ।
কে এটা?
কিং।
কিং আর কুইন।
কুইন।
ও
হ্যাপি বার্থডে to
হ্যাপি birthday না, হ্যাপি অ্যানিভার্সারি বলো।
happy anniversary.
আমার দিকে তাকাও, তাকাও।